বাংলাদেশে এমন কোনো বাস কি আছে যেই বাসে মহিলাদের পাশে ছেলেদের সিট দেয়া হয়না? হ্যাঁ, আছে, আপনি ঠিকই শুনেছেন, national travels. ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচলকৃত ন্যাশনাল ট্রাভেলসে মহিলাদের পাশে ছেলেদেরকে কোনো সিট দেওয়া হয় না। মহিলাদের সিট একবার যদি বুকিং হয়ে যায়, তারপরে ওই মহিলার পাশের সিটটি যদি খালি থেকে যায় বা বিক্রয় করতে না পারে, তাহলেও তারা ওই সিটটি খালি রেখেই বাস ছেড়ে দেয়। কিন্তু মহিলার সিট একবার বুকিং হয়ে গেলে তাদের পাশে ছেলেদেরকে সিট দেওয়া হয় না। এমন হয়তো বাংলাদেশে খুব কম বাস কোম্পানিতেই রয়েছে। আর এই জন্যই national travels রাজশাহীর অন্যতম সেরা একটা বাস অপারেটর। আর national travels সব দিক দিয়েই আসলে অনেক ভালো মানের সার্ভিস দেয়। তাদের গতি, তাদের যাত্রীদের সেবা, সব কিছু সব দিক দিয়েই তারা অনেক এগিয়ে। আর ন্যাশনাল ট্রাভেলসকে এই জন্য বলা হয় রাজশাহীর সার্ভিস মাস্টার। ন্যাশনাল ট্রাভেলসের জন্য রইল শুভকামনা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।